আসন্ন সাগর মেলা উপলক্ষে প্রস্তুতি খতিয়ে দেখতে গঙ্গাসাগরে এলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত দক্ষিণ 24 পরগনা জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। আজ তিনি প্রথমে নামখানা পয়েন্টে আসেন। সেখান থেকে জলপথে বেনুবন হয়ে গঙ্গাসাগর পৌঁছান। পরিদর্শন করেন সাগর মেলার মূল তট এলাকা ও সংলগ্ন ভাঙ্গন প্রবণের অঞ্চল। বিশেষ করে গত কয়েক বছরে যেসব জায়গায় ভাঙ্গন পরিস্থিতি গুরুতর হয়ে উঠেছে, সেই সব স্থান ঘুরে দেখেন তিনি। পাশাপাশি মেলার বিভিন্ন পয়েন্টও ঘুরে দেখেন। গঙ্গাসাগরে পরিদর্শনের সময় জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, সাগরের বিডিও কনাইয়া কুমার রায় সহ জেলার পরিকাঠামোর সঙ্গে যুক্ত বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। গঙ্গাসাগর মেলার বিভিন্ন পয়েন্ট পরিদর্শনের পর প্রশাসনিক বৈঠকে জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে মেলা সংক্রান্ত নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, স্যানিটেশন ও স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোচনা করেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। বৈঠকে জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। প্রতি বছর লক্ষাধিক তীর্থযাত্রী স্নানের উদ্দেশ্যে গঙ্গাসাগরে আসেন। তাই প্রশাসনের পক্ষ থেকে এখন থেকেই চলছে জোর কদমে প্রস্তুতি। মেলা এলাকায় যাতে ভাঙনের প্রভাব না পড়ে এবং জরুরি পরিষেবা দ্রুত পৌঁছে যায়, সেদিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। আগামী 8ই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা। তাই সময়ের আগেই সব পরিকাঠামো প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে।
জায়গায় বাস টার্মিনাল নতুন হচ্ছে বা কি বলবেন এই মেলা সম্বন্ধে নজর?
অ্যাকচুয়ালি আজকে আপনারা জানেন আমি রিসেন্টলি জয়েন করেছি, তো জাস্ট আজকে আমাদের ফার্স্ট ভিজিট। আমাদের সাথে সভাপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের সাহেবরা সবই আছেন, আবার জিবিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, এডিএম সাহেবরা আছেন, পুরো টিম নিয়ে আমরা এসেছি। পিএইচই, পিডব্লিউডি, ইরিগেশন সবই আছে। তো জাস্ট আজকে আমরা একটু ভিজিট করে, যেহেতু পুরো ব্যাপারটা দেখার জন্য কোথায় কী ঘাট হবে সব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ঘুরে দেখলাম। অনেকগুলো নিউ মতলব প্রপোজালস মতলব এসপি সাহেবের মাধ্যমে পেয়েছি, যেহেতু ক্রাউডকে ভালোভাবে আমরা যেন ম্যানেজ করতে পারি, ভালোভাবে যেন আমরা কাউকে যেন কোনো অসুবিধা না হয়, ওটাকে মাথায় রেখে যেটা নেসেসারি চেঞ্জেস আছে ওটা আমরা টেক আপ করবো। এখনও ওর ক্ষেত্রে আমরা কিছু বলতে পারবো না, আমরা জাস্ট মিটিং করে তারপরে অ্যাজ পার the
নতুন কিছু প্রকল্প মানে নতুন কীভাবে কি করতে যাচ্ছেন বা এরকম কিছু?
আজকে আমাদের ফার্স্ট ভিজিট, ঠিক আছে? জাস্ট আমরা জাস্ট একটু ফ্যামিলিয়ার হওয়ার জন্য আজকে আমি এসেছি। আমাদের নতুন এডিএম সাহেবরাও জয়েন করেছে, তো জাস্ট আমরা ভিজিট করে যাচ্ছি। তারপরে যখন যেভাবে অ্যাডিশন या কিছু থাকবে রেকমেন্ডেশন আপনাদেরকে জানাবো।
2 নম্বর ঘাটে যেরকমভাবে সি বিচ ভেঙে যাচ্ছে, অনেক আগে সাহেব ডিএম সাহেব ছিলেন, উনিও বলেছেন যে কাজটা হচ্ছে। এবারে আপনার কি মনে আশা করেন এবারে 26শে মেলাতে এই ব্রিজ 2 নম্বরের ব্রিজটা কীভাবে কাজটা এগোবে?
দেখছি আমরা, দেখে আপনাদেরকে জানাবো। ইরিগেশন অলরেডি কিছু কিছু কাজ টেক আপ করেছে, একবার আমরা রিভিউ করি, তারপরে এর ক্ষেত্রে আমরা বলবো।
ঠিক আছে।
Thank you.